নাগরিক সনদ, চারিত্রিক সনদ, মৃত্যু সনদ অথবা ওয়ারিশ সনদ সহ নানা ধরনের প্রত্যয়নপত্র আমাদের প্রতিদিনের প্রয়োজন হয়। আর এই প্রয়োজনের কারণে আমরা ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে যেতে হয় না। এখন ডিজিটাল সময়ে একটু স্মার্টলি চেষ্টা করলে আপনি কোনো ধরনের ঝামেলা ছাড়াই এ ধরনের প্রত্যয়নপত্র নিতে পারবেন শুধুমাত্র সরকারি ফি প্রদান করার মাধ্যমে। কিভাবে এই প্রত্যয়নপত্র নেবেন এবং কী কাগজপত্র লাগবে, কত টাকা ফি লাগবে, তার সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। মোবাইল অথবা কম্পিউটার থেকে সেম কাজটি করতে পারবেন। দেখার সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে লিখবেন প্রত্যয়ন ডট গভ বিডি লিখে সার্চ দিলে প্রত্যয়নপত্রের ওয়েবসাইটের হোম পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, নাগরিক নিবন্ধন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। ফ্রি নাগরিক অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নাগরিক অ্যাকাউন্ট তৈরি করুন। এখান থেকে নিচে আপনি কয়েকটি মাধ্যমে এই অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। এখানে আপনি আপনার যদি জন্ম নিবন্ধনটি অনলাইন করা থাকে তাহলে জন্ম নিবন্ধনের মাধ্যমে করবেন, আর এনআইডি থাকলে এনআইডির মাধ্যমে করবেন, আর যদি কিছুই না থাকে তাহলে আপনি সাধারণ নিবন্ধন করতে পারেন। এখানে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থাকতে হবে, ভোটার আইডি দিয়ে করতে পারবেন। আমরা এখানে জন্ম নিবন্ধন বা ভোটার আইডি দিয়ে করছি না, কারণ অনেকের জন্ম নিবন্ধন এখনও অনলাইন করা হয়নি, আর তাছাড়া অনেকের ভোটার আইডি কার্ডও পায়নি। এজন্য সাধারণ নিবন্ধন ক্লিক করে আমরা সাধারণ নিবন্ধনটি করে নেব। ওকে, এর জন্য সাধারণ নিবন্ধন এখানে ক্লিক করে দিব। দেন এখানে একটি ফর্ম চলে আসবে। এই ফর্মে আপনি আপনার নামটি দিয়ে দিবেন ইংলিশে, তারপর নিচে দিয়ে দিবেন বাংলায়, এবং এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচের কলামে আপনার ক্যাপচারটি দিতে হবে। এখানে যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি হুবহু দিয়ে দিতে হবে। তা আমাদের নাম এবং মোবাইল নাম্বার ও ক্যাপচারটি আমরা দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন করার সময় আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যেখানে আপনার স্টার চিহ্ন দেওয়া আছে সেটা অবশ্যই দিতে হবে। তা আমরা আমাদের ফর্মটি ফিল আপ করে ফেললাম। ফিল আপ করার পর এখানে নিবন্ধন করুন এখানে ক্লিক করে দিব। নিবন্ধন করুন এখানে ক্লিক করার পর দেন অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য মোবাইল অ্যাড্রেস অথবা ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। ওটিপিটির সময়সীমা থাকবে পনেরো মিনিট। পনেরো মিনিটের ভিতরে আপনি এই ওটিপিটি এখানে প্রদান করতে হবে। তা আমরা আমাদের ওটিপিটি দিয়ে দিলাম। এখানে ওটিপি দেওয়ার পর জমা দিন এখানে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য জমা দিন এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এখানে নিচে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হওয়ার পর এখানে উপরে দেখতে পাবেন যে মেনু বারটি, এই মেনু বার থেকে সেবাসমূহ এখানে ক্লিক করে আপনি প্রত্যেকটি সেবা পেয়ে যাবেন।
নাগরিকের যে কোনো ধরনের সেবা আছে সকল সেবার একটি চার্ট এখানে পেয়ে যাবেন। এবার আপনি যে বিষয়ের উপর প্রত্যয়নপত্র নিতে চান সেটি সিলেক্ট করবেন। ওকে, আমি নিতে চাচ্ছি জাতীয়তা সনদ, এর জন্য জাতীয়তা সনদ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখুন একটা পপ আপ চলে আসছে। এখানে দেখাবে আপনি কি নিবন্ধিত নাগরিক। আপনি যদি নিবন্ধন না করে থাকেন তাহলে না নিবন্ধন করুন, এখানে ক্লিক করে নিবন্ধন করে নেবেন। আমরা যেহেতু একটু আগে নিবন্ধন করেছি এজন্য হ্যাঁ লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করে তারপর পরবর্তী স্টেপটি ফলো করব। জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আরও একটি পপ আপ চলে আসবে। এখানে আমাদের লগ ইনের কিছু তথ্য দিতে হবে। লগ ইন কর্নার, এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন তাহলে সাধারণ সিলেক্ট করবেন, আর প্রশাসনিক হলে প্রশাসনিক সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু সাধারণ নাগরিকের জন্য সাধারণ সিলেক্ট করলাম। সাধারণ সিলেক্ট করার পর আপনি ইমেল অথবা মোবাইল নাম্বার যেটি দিয়ে আপনি এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন বা অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি দিয়ে দেবেন। আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিব কারণ মোবাইল দিয়ে খুলেছি। তারপর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার মোবাইলে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি দিয়ে দিবেন। সেই ওটিপিটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন। তা আমরা আমাদের ওটিপিটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন ক্লিক করে দেব। লগ ইন ক্লিক করে দেব। লগ ইন ক্লিক করার পর এখানে কিছু তথ্য দিতে হবে। আমাদের এই অ্যাকাউন্টটি সম্পূর্ণ বা কমপ্লিট করার জন্য এখানে আমাদের অনেকগুলো তথ্য দিতে হবে। এখানে ফার্স্ট অফ অল সাধারণ তথ্য দিতে হবে, তারপর স্থায়ী, বর্তমান এবং আপনার ছবি এবং ভোটার আইডি কার্ডের এপিট ওপিটের ছবি দিয়ে এখানে এই নাগরিক নিবন্ধন অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। আমরা ফার্স্ট অফ অল এখানে সাধারণ তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আপনি সেমভাবে সাধারণ তথ্যগুলো দিয়ে দিবেন। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর তথ্য দেওয়ার সময় একটি বিষয় খেয়াল রাখবেন, যেগুলোতে লাল স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনাকে সেই তথ্যগুলো দিতে হবে, আর যেগুলোতে নেই সেগুলো ইচ্ছুক, সেগুলো দিলেও চলবে না দিলেও চলবে। আমাদের স্থায়ী ঠিকানাটি এখানে আমরা দিয়ে দিচ্ছি। আমাদের স্থায়ী ঠিকানাটি দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে বর্তমান ঠিকানা দিতে হবে। আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে উপরে লক্ষ্য করলে দেখবেন স্থায়ী ঠিকানার মতোই এই অপশনটি, এখানে জাস্ট এই অপশনটিতে টিকমার্ক দিয়ে দিবেন। যদি আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা এক হয় তাহলে এটিতে টিকমার্ক দিয়ে দিবেন, আর এক না হলে আপনি সেমভাবে স্থায়ী এবং বর্তমান ঠিকানাটি দিয়ে দিবেন যেটি আপনার ঠিকানা। সেটি দেওয়ার পর ওকে, ঠিকানা নির্ভুলভাবে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দিবেন। নাও এখানে সংযুক্ত অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে সংযুক্ত করতে হবে। ফার্স্ট অফ অল আপনি আপনার একটি ছবি সংযুক্ত করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন ছবি যেন দুই এমবির বেশি না হয়, এর জন্য দুই এমবি করে তারপর ছবিটি সংযুক্ত করবেন। তো আমরা আমাদের ছবিটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পর আপনার এনআইডির ছবিটি সিলেক্ট করে দিবেন। এনআইডির ছবিটিও দুই এমবির বেশি যেন না হয় সেটি অবশ্যই খেয়াল রাখবেন। তারপর এখান থেকে আমরা আমাদের এনআইডিটি সংযুক্ত করে নিচ্ছি, এর জন্য সংযুক্ত ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের এনআইডিটি সিলেক্ট করব। নাও আপনার ছবি এবং এনআইডি সংযুক্ত করার পর এখানে ডান পাশে পেয়ে যাবেন সংযুক্ত করুন এই অপশনটি, এই অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট আমরা এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলের সম্পূর্ণ বিস্তারিত দেখাচ্ছে এবং উপরে একটি মেসেজ এসেছে যেখানে লেখা আছে আমাদের প্রোফাইলটি শতভাগ সম্পূর্ণ হয়েছে এবং এখন আমরা চাইলে জাতীয় এই নাগরিক সেবার যে কোনো সেবা নিতে পারবো এবং এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে সব কিছু দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পর অথবা কোনো ধরনের ভুল হলে সাধারণ তথ্য পরিবর্তন এখানে ক্লিক করে তথ্যগুলো সংশোধন করে নিতে পারবেন। ওকে, আমাদের এই তথ্যগুলো সব ঠিক আছে। এখন আমরা যেহেতু সেবা নিব এর জন্য এখানে সেবাসমূহের এই অ্যারোর আইকনটিতে ক্লিক করে দেব। এই আইকনটিতে ক্লিক করার পরে এবার আমরা যে সেবাটি নিব সেই সেবাটির উপরে ক্লিক করব। তো আমরা যেহেতু জাতীয়তা সনদ নিতে যাচ্ছি সেটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে আপনার যে তথ্যগুলো দিতে হবে সেই তথ্যের একটি লিস্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, পিতামাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। যেহেতু আমাদের সবকিছু দেওয়া আছে এর জন্য এখানে আবেদন করুন এখানে ক্লিক করে দেব। দেন এখানে আপনার সকল তথ্যগুলো দেখাবে। আপনি আপনার সকল তথ্যগুলো একবার চেক করে নেবেন। যদি তথ্যগুলো কোনো সংশোধন করতে চান তাহলে এখান থেকে সংশোধন করে নিতে পারবেন, আর সংশোধন না করতে চাইলে এখানে সব ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। আমাদের যেহেতু সবকিছু ঠিক আছে সেহেতু আমরা সবকিছু ঠিক আছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনি কোত্থেকে এই সনদটি নিতে চান সেটি সিলেক্ট করবেন। এখান থেকে স্থায়ী অথবা বর্তমান ঠিকানা যেখান থেকে নিতে চান সেটি সিলেক্ট করবেন। দেন তারপর আপনাকে অফিস নির্বাচন করতে হবে। এখানে ডাউন আইকনে ক্লিক করে আপনি আপনার অফিসটি সিলেক্ট করে নেবেন। জাস্ট অফিসটি সিলেক্ট করার পর এখন আপনি কিভাবে প্রত্যয়নপত্রটি নিতে চান সেটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি বাংলা অথবা ইংলিশে দুভাবে নিতে পারেন। আপনি চাইলে শুধু বাংলায় নিতে পারেন, আর চাইলে আপনি বাংলা ইংলিশ দুটিই নিতে পারেন। এজন্য আপনি যদি বাংলা ইংলিশ দুটি নিতে চান তাহলে বাংলা এবং ইংলিশ দুটি সিলেক্ট করতে হবে। আর সিলেক্ট করার পর দেখবেন ডান পাশে আপনার অ্যামাউন্টটি চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি একটি নিতে চান তাহলে দশ টাকা পঞ্চাশ পয়সা, আপনি যদি ইংলিশ নিতে চান তাও দশ টাকা পঞ্চাশ পয়সা আসবে। আর যদি আপনি দুটি নিতে চান তাহলে দশ টাকা পঞ্চাশ পয়সার ডাবল একুশ টাকা আপনাকে সরকারি ফি প্রদান করতে হবে। জাস্ট আমরা এখান থেকে বাংলা এবং ইংলিশ দুটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখন আপনাকে সরকারি ফি প্রদান করতে হবে। সরকারি ফি প্রদান করার জন্য অনলাইন গেটওয়ে নির্বাচন করেন। এখান থেকে সোনালী ব্যাংক এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে নতুন একটি অপশন চলে আসবে, পরিশোধ করুন এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে নতুন একটি প্রভাব চলে আসবে। এখানে আপনার নাম, আপনার ব্যাংক রেফারেন্স এবং আপনার মোবাইল নাম্বার সহ এখানে আপনার তথ্যগুলো চলে আসবে। এখানে তথ্য আসার পর এখান থেকে আপনি কিভাবে টাকা পেমেন্ট করতে চান বা এই ফিটি প্রদান করতে চান সেটি সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু মোবাইলের মাধ্যমে এই ফিটি প্রদান করবো এর জন্য মোবাইল সিলেক্ট করলাম। মোবাইল পেমেন্ট সিলেক্ট করার পর এখানে আপনি মোবাইলের সকল গেটওয়ে পেয়ে যাবেন। আপনি যেটির মাধ্যমে পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করুন। আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, এজন্য এখানে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখন আপনার যত টাকা পেমেন্ট করতে হবে, আপনার একুশ টাকা ছিল, একুশ টাকা পেমেন্ট এখানে চলে আসবে এবং এখানে পেমেন্ট ফি আসবে পঁচিশ পয়সা, সেই পেমেন্ট ফিটি দিয়ে দেবেন। এক্ষেত্রে একটি কথা বলে নিচ্ছি, আপনি যদি নানা ধরনের সেবা নেন, আপনার সেবার খাত ভিন্ন হলো এই পেমেন্টটিও ভিন্ন হবে। ওখানেই বলে দিবে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে। যেমন আপনার জন্ম সনদ, চারিত্রিক সনদ অথবা মৃত্যু সনদ সহ অন্য অন্য যে কোনো সনদ নেওয়ার ক্ষেত্রে আপনার ফি আলাদা হতে পারে এবং ফিটি আপনার ওখানে দেখাবে, সেভাবে আপনার ফিটি প্রদান করতে হবে। ওকে, আমাদের ফিটি দেওয়ার জন্য এখানে দুটি অপশন পেয়ে যাবেন। আপনি ফি দেওয়ার জন্য এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তার মানে আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর একটি ওটিপি আসবে আপনার সেই বিকাশ অ্যাকাউন্টে। আমরা এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম বা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর এখন আমাদের ওটিপিটি এখানে দিয়ে দিব। ওকে, ওটিপিটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর সাকসেসফুলি দেখুন আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে এবং রিডাইরেক্ট করে আমাদের ওয়েবসাইটে নিয়ে গেছে। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে উপরে যে ডান পাশে প্রিন্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে প্রিন্ট অথবা ডাউনলোড করে নেবেন। তারপর প্রিন্ট করে নেবেন। ওকে, তারপর আবার আবেদনের পেজে এসে আবেদন সমূহ বাটনে ক্লিক করে চালান দুটি ডাউনলোড করে নিতে হবে। আপনি বাংলা এবং ইংলিশের জন্য যে দুটি চালানের আবেদন করেছেন বা যেই ফি দিয়েছেন সেই ফির দুটি রিসিট এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তারপর আপনার এই দুটি প্রিন্টকৃত রিসিট এবং আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ একসাথে অ্যাডজাস্ট করে আপনার সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অফিসে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রত্যয়নপত্রটি নিয়ে নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আমরা চেষ্টা করবো আপনার প্রতিটি কমেন্টের উত্তর দিতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।